আমরা গত পর্বের মধ্যে এক আলিফ টান নিয়ে আলোচনা করছি, তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আজকে আমরা লিনের হরফ শিখব। সবাই পড়ব লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। সবাই নিয়মটা শিখব। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ, এরপরে জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। সবাই পড়ব। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। একসাথে পড়ব। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। তাহলে জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। সবাই পড়ব। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। একসাথে পড়ব। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। এরপরে সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। একসাথে পড়ব। সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। আরেকবার পড়ুন। সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। আরেকবার। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। আরেকবার। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। এরপরে সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। সবাই একসাথে পড়ব। এই সাটা নরম করে পড়তে হবে। সবাই পড়বো। আমরা গত পর্বের মধ্যে এক আলিফ টান নিয়ে, এক আলিফ মদ নিয়ে আলোচনা করছি। আজকে লিনের হরফ শিখবো ইনশাল্লাহ। এরকমভাবে পুরো নুরানি কায়দাটা আমরা শিখবো। সবাই পড়বো। সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। আরেকবার। সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। পড়ুন। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। এরপরে সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। এরপরে দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই। আরেকবার।
দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই, মিলিয়ে পড়ব। দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই। আরেকবার, দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই। এরপরে জাল ওয়াও জবর যাও, সবাই পড়ব। জাল ওয়াও জবর যাও, নরম করে পড়ব। জবরের পরে খালি আলিফ, জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ, সবাই পড়ব। জাল ওয়াও জবর যাও, জাল ইয়া জবর যাই, যাও যাই। আরেকবার, যাও যাই। এরপরে র ওয়াও জবর রাও, র ইয়া জবর রয়, রও রয়, সবাই একসাথে পড়ব। র ওয়াও জবর রও, র ইয়া জবর রয়, রও রয়। মাশাআল্লাহ। আরেকবার, রও রাই, এরকমভাবে পড়বো না। রাও রাই এরকমভাবে পড়বো না। কিভাবে পড়বো? র ওয়াও জবর রাও, র ইয়া জবর রয়, রও রয়। আরেকবার, র ওয়াও জবর রাও, র ইয়া জবর রয়, রও রয়। এগুলো লিনের হরফের পড়া, সবাই মনোযোগ দিয়ে পড়বো। নুরানি কায়দাটা অনেক গুরুত্বপূর্ণ। পড়ুন, ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। আরেকবার, ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। পড়ুন, ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। আরেকবার, ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। মাশাআল্লাহ, মিলিয়ে পড়ব। ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। এরপরে সিন ওয়াও জবর সাউ, সবাই পড়ব। সিন ওয়াও জবর সাউ, আরেকবার, সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই। পড়ুন, সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই। আরেকবার, সাউ সাই। পড়ুন, সাউ সাই। মাশাআল্লাহ। আরেকবার, সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই। গত সপ্তাহের গত ক্লাসের পর্বগুলো যারা যারা দেখছেন কমেন্টে লাভবাহিক লিখবেন। আমি পূর্বে নুরানি কায়দা আলিফ বাতা থেকে শুরু করে এ পর্যন্ত শিখিয়েছি। যারা পূর্বের পর্বগুলো দেখছেন সবাই কমেন্টে লাভবাহিক লিখবেন। পড়ুন আমার সাথে। তা ওয়াও জবর তাও, এরপরে তা ইয়া জবর তাই, মিলিয়ে পড়ব। তাও তাই। আরেকবার, তাও তাই, একসাথে পড়ব। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। আরেকবার, তাও তাই। এরপরে সা ওয়াও জবর সাও, পড়ুন, সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। আরেকবার সাও সাই। এরপরে দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই। আরেকবার দাও দাই, মিলিয়ে পড়ব দাও দাই। এরপরে জাল ওয়াও জবর যাও, পড়ুন জাল ওয়াও জবর যাও, জাল ইয়া জবর যাই, যাও যাই। আরেকবার যাও যাই। এরপরে র ওয়াও জবর রও, পড়ুন র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই। আরেকবার র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই। আরেকবার র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই। এরপরে ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। আরেকবার ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। মিলিয়ে পড়ব ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। মাশাআল্লাহ। আরেকবার পড়ব ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। এরপরে সিন ওয়াও জবর সাও, সিন ইয়া জবর সাই, সাও সাই। আমার সাথে পড়বেন সিন ওয়াও জবর সাও, সিন ইয়া জবর সাই, তাহলে সাও সাই। আরেকবার সাও সাই। মাশাআল্লাহ। এবার আমরা তিন লাইন একসাথে পড়ব। অবশ্যই আপনি এই নুরানি কায়দাটা সহি শুদ্ধভাবে শিখতে পারলে পুরো আমপারাটা এবং কোরআনুল হাকিম সহজভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই। সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। আরেকবার সাও সাই। এরপরে দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, দাও দাই। জাল ওয়াও জবর যাও, জাল ইয়া জবর যাই, যাও যাই। এরপরে র ওয়াও জবর রাও, র ইয়া জবর রই, রাও রয়। একসাথে পড়ব র ওয়াও জবর রাও, র ইয়া জবর রয়, রাও রয়। অনেকেই আমরা এই শব্দটা পড়তে ভুল করি, আর এটা নুরানি কায়দার মধ্যে ভুল করলে আপনি পুরো কোরআনুল হাকিমটাই ভুল পড়বেন। তাই আমার সাথে পড়বেন, সবাই পড়ুন র ওয়াও জবর রাও। আরেকবার র ওয়াও জবর রাও, র ইয়া জবর রয়, রও রয়। এটাকে যদি রাও পড়েন, রাই পড়েন, পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন রও রয়। এরপরে ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। আরেকবার ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাউ ঝাই। সবাই একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সবাই কমেন্টে লিখবেন। পড়ুন ঝা ওয়াও জবর ঝাউ, ঝা ইয়া জবর ঝাই, ঝাই। এরপরে সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই। আরেকবার সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই। মাশাআল্লাহ। আরেকবার সাউ সাই। এরপরে শিন ওয়াও জবর সাউ, শিন ইয়া জবর সাই, সাউ সাই। আরেকবার শিন ওয়াও জবর সাউ, শিন ইয়া জবর সাই, সাউ সাই। এরপরে সত ওয়াও জবর সাউ, সত ইয়া জবর সাই, সাউ সাই। পড়ুন সাউ সাই। আরেকবার সাউ সাই। অনেকে এটাকে সাউ পড়ি, সৎকে সিন পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন, পড়ুন শিন ওয়াও জবর সাউ, শিন ইয়া জবর সাই, সাউ সাই। এরপরে সত ওয়াও জবর সাউ, সত ইয়া জবর সাই, সাউ সাই। এরপরে দত ওয়াও জবর দাও। সবাই শিখবো লিনের হরফ দুইটি ওয়াও ইয়া, জবরের বামে ওয়াও সাকিন লিনের হরফ, জবরের বামে ইয়া সাকিন লিনের হরফ। নিয়মটা সবাই মুখস্থ রাখবো। পড়ুন দত ওয়াও জবর দাও, দত ইয়া জবর দয়, দাও দয়। আরেকবার দাও দয়। এরপরে ত ওয়াও জবর তাও, পড়ুন ত ওয়াও জবর তাও, ত ইয়া জবর তয়, তাও তয়। আরেকবার তাও তয়। এরপরে জ ওয়াও জবর জাও, জ ইয়া জবর জয়, জও জয়। আরেকবার জও জয়, মিলিয়ে পড়ব জও জয়। আরেকবার পড়ুন জও জয়। এরপরে লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাউ লাই। আরেকবার লাউ লাই, পড়ুন লাউ লাই। মাশাআল্লাহ। এরপরে নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই। আরেকবার নাও নাই। এরপরে হামজা ওয়াও জবর আও, হামজা ইয়া জবর আই, আও আই। আরেকবার হামজা ওয়াও জবর আউ, হামজা ইয়া জবর আই, আউ আই। বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই। মিলিয়ে পড়ব বাউ বাই। এরপরে জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই। আরেকবার যাও যাই। এরপরে হা ওয়াও জবর how, হা ইয়া জবর হাই, how high. আরেকবার how high. এরপরে খ ওয়াও জবর খাও, খ ইয়া জবর খই, খাও খয়। সবাই পড়ব খাও খয়। অনেকে খাও খাই পড়ি, খাও খাই পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আউ আই। আরেকবার আউ আই। এরপরে গয়ন ওয়াও জবর গাও, গয়ন ইয়া জবর গয়, গাও গয়। পড়ুন গয়ন ওয়াও জবর গাও, গয়ন ইয়া জবর গয়, গাও গয়। এরপরে ফা ওয়াও জবর ফাউ, এখানে এটা লিনের হরফ, জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ, জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, তাহলে ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফাউ ফাই। সবাই আমার সাথে পড়ব ফাউ ফাই। এরপরে কফ ওয়াও জবর কও, কফ ইয়া জবর কই, কও কই। পড়ুন কও কই। এটাকে কাউ কাই পড়লে পড়াটা শুদ্ধ হবে না। সবাই পড়ব কফ ওয়াও জবর কও, কফ ইয়া জবর কই, কও কই। এরপরে কাফ ওয়াও জবর কাউ, কাফ ইয়া জবর কাই, কাউ কাই। পড়ুন কাউ কাই। এরপরে মিম ওয়াও জবর মাউ, মিম ইয়া জবর মাই, মাউ মাই। এরপরে ওয়াও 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 জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই। একসাথে পড়ব ওয়াও ওয়াই। আরেকবার ওয়াও ওয়াই। এরপরে হা ওয়াও জবর how, হা ইয়া জবর হাই, how high. আরেকবার how high. এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই। মিলিয়ে পড়ব ইয়াও ইয়াই। আরেকবার ইয়াও ইয়াই। মাশাল্লাহ। তাহলে আমরা লিনের হরফ নিয়ে আলোচনা করলাম। এরপরে এখন আমরা শিখব খারা জবর। এখন আমরা শিখব খারা জবর, খারাজের উল্টা পেশ, এগুলো দিয়ে সবগুলো দিয়ে বাক্য গঠন করা শিখব। সবাই আমার সাথে পড়বেন, পড়ুন। হামজা খারা জবর আ, এই হামজায়ের মধ্যে কয় আলিফ টানতে হবে? সবাই কমেন্টে লিখবেন হামজায়ের মধ্যে কয় আলিফ টান দিব। মিম জবর মা, নুন জবর না, আ মা না। আরেকবার আ মা না, মিলিয়ে পড়ব। আ মা না, পড়ুন তাহলে আ মা না। এরপরে হামজা খারা জবর আ, সবাই পড়ব। হামজা খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া। পড়ুন হামজা খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া। পড়ুন আ ওয়া। আরেকবার হামজা খারা জবর আ, একসাথে পড়ব। এই শব্দগুলো শিখলে আমরা সহজেই রিডিং পড়া শিখতে পারবো। সবাই পড়বো। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আ মা না। সবাই পড়বো আ মা না। এরপরে হামজা খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া। এরপরে হামজা খারা জবর আ, নুন জের নি, আ নি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আ নিয়া তিন। পড়ুন আ নিয়া তিন। আরেকবার আ নিয়া তিন। এরপরে হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ফাজের ফি, ইলাফি। আরেকবার ইলাফি, মিলিয়ে পড়ব ইলাফি। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না। আরেকবার হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না। বাজের বি, হা খারাজের হি, বি হি। আরেকবার বাজের বি, হা খারাজের হি, বি হি। মাশাল্লাহ। তাহলে আজকে আপনাদের এই এক লাইন এবং লিনের হরফগুলো পড়া থাকবে। সবাই এই লিনের হরফগুলো সুন্দরভাবে এখান থেকে তাও তাই এখান থেকে সহি শুদ্ধভাবে শিখবেন। আর ইনশাল্লাহ আমরা প্রত্যেক বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যা 7:30টায় আমরা এই কোরআন শিক্ষা ক্লাসটি করে থাকি। ইনশাল্লাহ আপনারা প্রত্যেক বৃহস্পতিবার ও শুক্রবার সন্ধ্যা 7:30 সন্ধ্যা 7:30টায় আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসে যুক্ত হয়ে যাবেন। তো আজকে আমরা এই ভিডিওটা এখানে শেষ করব। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার ঠিক 7:30টায় আপনারা এই কোরআন শিক্ষা ক্লাসে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সবাই একটা চাপ দিয়ে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আজকের এই পর্বটি এখানে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।